তাহলে মহান রব্বুল আমাদেরকে সাহায্য করবেন না আমাদেরকে সহযোগিতা করবেন না সেজন্য অবশ্যই আমাদেরকে প্রথম কাজ কি আল্লাহ দ্বারা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যে বিধিবিধান সুন্নাহ আছে সেগুলোকে অনুসরণ করা সেই পথে চলা এবং সেই পথে যদি আপনি অবস্থান করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জীবনে যেমন সফলতা দান করবেন

তার কখনো চলতে চায় না সাফিরা সাফি মাজাবের বাইরে কখনো যেতে চায় না মালিকীরা মালিকী মাজাবের বাইরে আম্বলিরা আম্বলি মাজাবের বাইরে কেউ যেতে চায় না সবাই নিজ নিজ জায়গা থেকে তাদের মাঝহাটকে তাদের মত এবং পথকে আঁকড়ে ধরে রেখেছে অথচ যখন তাদেরকে মাঝহাবের বিপক্ষে যখন কোরআন এবং সন্ন্যার দলিল চলে আসে তখন তারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য অনুসরণ করা ছেড়ে

কিন্তু আমরা দেখি কোরআন সুন্নাহর দলিল স্পষ্ট হয়ে যাওয়ার পর কোরআন সুন্নাহর দলিল সুস্পষ্ট হয়ে যাওয়ার পর আমরা অনেক সময় করি যে মাযহাবের ইমামের দোহাই দিয়ে কোরআন এবং সুন্নাহর পথকে বর্জন করে দিয়ে মাযহাবের ইমামকে আপকে দেন তার তো মতলব হবে পক্ষ গ্রহণ হবে না পক্ষ হতে হলে কি করতে হবে আপনাকে কোরআন সুন্নাহকে আপকে দ্বারা কোরআন এবং সুন্নাহকে যখন আপনি শক্ত করে ধরবেন

এক একদায় বিশ্বাসে বিশ্বাস ছিলেন কিন্তু আমরা কি শতটা বিভক্ত বিভিন্ন বিশ্বাস লালন করি একজন বিশ্বাস লালন করি সেই আমাদের ভিতরে কি ওই বিশ্বাস মত পথ ছেড়ে আপনি বিভিন্ন রকম চিন্তা করেন তাহলে আপনি কখনোই অক্ষ হতে পারবেন

আমাদের তো এবং সঠিক রাস্তা বা সঠিক পথে যদি চলতে হয় কোন পথে যদি চলতে হয় তাহলে আমাদের মূল জায়গায় ফিরে যেতে হয় থেকে আল্লাহ দেওয়া কোরআন এবং নবী সালাম সন্ন্যার পথ চলা তাহলে আমাদের ভিতরে লক্ষ্য হবে আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ